দশটি বছর নিঃসন্তান, নিঃশব্দ, নিঃসঙ্গ এক দাম্পত্য জীবন। চারপাশে সবাই প্রশ্ন করে, কবে মা হবে তুমি? চিকিৎসা করাও না কেন? দোষ কার? শুধু তারা চুপ থাকে, চোখের কোণে পানি, মুখে হাসি, একটিই বিশ্বাস, আল্লাহ শুনছেন, নিশ্চয় শুনছেন। ডাক্তারের রিপোর্ট বারবার বলে অসম্ভব, কিন্তু তারা জানে আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। এক রাতে দুজন একসাথে বসে কুরআন পড়ছিল। একটা আয়াতে স্ত্রীর চোখ আটকে গেল, চোখ কাঁপছে, কণ্ঠ জড়িয়ে এসেছে, হে আমার রব, আমাকে একা রেখো না, তুমিই শ্রেষ্ঠ উত্তরাধিকারী। শুধু দুজন মানুষ, দুজোড়া চোখ আর এক আকাশ কান্না। সেই রাতেই তারা সিজদায় পড়ে বলেছিল, হে আল্লাহ, ডাক্তার না, মানুষ না, হাকিম না, তুমিই পারো। তুমি যদি চাও অসাধ্যও সম্ভব। তুমি চাইলে একটা শুকনো ডাল থেকেও ফুল ফোটানো সম্ভব। এরপর জীবন চলছিল। হঠাৎ একদিন স্ত্রীর শরীরটা কেমন যেন অদ্ভুত লাগলো। একটা পরীক্ষা, একটা রিপোর্ট আর একটা ছোট্ট শব্দ, পজিটিভ। আকাশ যেন থেমে গেল, পৃথিবী যেন কেঁপে উঠল। আল্লাহ যেন নিচু কণ্ঠে বললেন, তোমাদের কান্না শুনে ফেলেছিলাম, আমি বিলম্ব করি, ফিরিয়ে দেই না। দশ বছর পর সেই ঘরে আবার কান্না শোনা যায়, তবে এবার সে কান্না এক নবজাতকের কান্না, এক দোয়ার চিরন্তন উত্তর।